আসসালামু আলাইকুম গেমারবাসী, welcome to my channel. তো কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো বন্ধুরা, বরাবরের মতো আবার একটি brand new I D collection video নিয়ে তোমাদের মাঝে হাজির হলাম। অ্যান্ড তোমরা থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতেই পারতেছো বন্ধুরা আজকের আইডি কেমন আইডি হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আজকের আইডি কিন্তু একদম জোস লেভেলের একটা আইডি কালেকশন ভিডিও হতে চলেছে। তো গাইস, তোমরা ফুল ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখো, তাহলে কিন্তু বুঝতে পারবে আজকের আইডি কালেকশন কি লেভেলের কালেকশন। তো যাই হোক গাইস, তোমরা দেখতেই পারতেছো আজকে আইডির মধ্যে কি রয়েছে। সিজন এইটের ইলাইট পাস, সাথে গাইস দেখতে পারতেছো স্কুল ক্যাপ্টেন বান্ডেল গাইস, সাথে ছয়শো ডায়মন্ডের ইলাইট পাসের বান্ডেল, সাথে হিপ হপ সাকুরা তো থাকছেই গাইস, সাথে কিন্তু অনেক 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 রেয়ার রেয়ার বান্ডেল কিন্তু অ্যাভেলেবল রয়েছে। তো যাই হোক গাইস, বেশি কথা বাড়াবো না, আজকের আইডি কালেকশন ভিডিওটা শুরু করি। তো যাই হোক গাইস, আমার চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, কারণ আমি প্রতিনিয়ত এই ধরনের rare rare I D collection video নিয়ে আসি। তো অবশ্যই কিন্তু গাইস সাবস্ক্রাইব করে পাশে থাকো গাইস, ঠিক আছে? তো আজকে এইটার প্রোফাইলটা গাইস ফার্স্টে তোমাদেরকে দেখাবো। ফার্স্টে প্রোফাইলটা গাইস তোমরা দেখো। তো গাইস দেখতে পারতেছো অস্থির একটা অ্যানিমেশনের সাথে সেভেন্টি এইট লেভেলের একটা আইডি, সাথে লাইক রয়েছে গাইস প্রায় তিরিশ হাজারের কাছাকাছি গাইস, ঠিক আছে? উনত্রিশ হাজার একশো চুরানব্বইটা লাইক কিন্তু অ্যাভেলেবল রয়েছে। সাথে কিন্তু সম্পূর্ণ ইলাইট পাস এবং বুইয়া পাস কিন্তু করা আছে, মাঝে কিছু মিস্টেক আছে, কিন্তু সম্পূর্ণ গোল্ডেন প্রোফাইলের একটা আইডি গাইস, ঠিক আছে? আর অনেক অনেক রেয়ার বান্ডেল কিন্তু অ্যাভেলেবল রয়েছে। বান্ডেল কালেকশনের দিকে কিন্তু এখনও যাই নাই, তো অবশ্যই সব কিছু দেখাবো, ভিডিওটা ধৈর্য সহকারে দেখো। আর গাইস আজকের আইডিটির মধ্যে কিন্তু তোমরা হিউজ পরিমাণে ডায়মন্ড কিন্তু ক্লেম করে নিতে পারবা, কারণ আজকের আইডির মধ্যে রয়েছে একশো তিপ্পান্ন দিনের মান্থলি এবং উইকলি গাইস, ঠিক আছে? এখান থেকে তোমরা প্রায় চোদ্দো হাজারের কাছাকাছি ডায়মন্ড কিন্তু ক্লেম করে নিতে পারবা গাইস, ঠিক আছে? হিউজ একটা অ্যামাউন্টের ডায়মন্ড তোমরা এখান থেকে কালেক্ট করতে পারবা। আর গাইস আজকের আইডির মধ্যে কিন্তু পাঁচটা ইভোগান স্কিন ম্যাক্স করা আছে, ঠিক আছে? ফার্স্টে আজকের আইডির ড্রেস আপ কালেকশন গাইস আমি তোমাদেরকে দেখাবো। সাতশো নয়টা কিন্তু ড্রেস আপ কালেকশন বা টি শার্ট কালেকশন রয়েছে গাইস। আর হেডের কালেকশন রয়েছে তিনশো চৌষট্টিটা, আর মাস্কের কালেকশন রয়েছে দুইশো নব্বইটা, আর প্যান্টের কালেকশন রয়েছে চারশো ছিয়াশিটা, আর জুতার কালেকশন রয়েছে চারশো চৌত্রিশটা গাইস, ঠিক আছে? আর বান্ডেল এইগুলা মোটামুটি বান্ডেল তোমরা পেয়ে যাচ্ছ। তো যাই হোক গাইস, আজকের আইডির মধ্যে কিন্তু তোমরা হিউজ পরিমাণে বান্ডেল কালেকশন পেয়ে যাচ্ছ। এরকম সাতশো ড্রেস আপ কালেকশনের আইডি কিন্তু গাইস খুব কম পাওয়া যায়। আর আজকের আইডির মধ্যে কিন্তু অনেক রেয়ার রেয়ার আইটেমের কিন্তু টি শার্ট কালেকশন রয়েছে, বান্ডেল কালেকশন রয়েছে গাইস, ঠিক আছে? সিজন ওয়ান তো থাকছে গাইস, ঠিক আছে? সিজন ওয়ানের ইলাইট পাস কিন্তু থাকছে, সাথে কিন্তু তোমরা guys season two hip hop বান্ডেলটাও কিন্তু অ্যাভেলেবল পেয়ে যাচ্ছ গাইস, ঠিক আছে? সাথে ছয়শো ডায়মন্ডের ইলাইট পাসের বান্ডেলটাও কিন্তু তোমরা অ্যাভেলেবল পেয়ে যাচ্ছ। আর সিজন এইট তো থাকছে গাইস, সিজন এইটটাই কিন্তু মেন আকর্ষণ বা অনেক রেয়ার একটা বান্ডেল এটা গাইস, ঠিক আছে? অনেকে কিন্তু আমাকে মেসেজ করছিল যে সিজন এইটের আইডি নিয়ে আসেন, তো ফাইনালি গাইস সিজন এইটের আইডি নিয়ে তোমাদের মাঝে হাজির হলাম। গাইস এই টি শার্টটা দেখতে পারতেছো, এটা সিজন টেনের কিন্তু হিরোইকের টি শার্ট গাইস, ঠিক আছে। আর এটা কিন্তু সিজন এইটের হিরোইকের জ্যাকেট গাইস, ঠিক আছে। সাথে কিন্তু এই টি শার্টটাও কিন্তু অনেক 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 রেয়ার একটা টি শার্ট। সাথে তোমরা black t shirt পেয়ে যাচ্ছ, আর গোল্ডেন শেডের কিন্তু অল ইনকিউবেটার কিন্তু আজকে আইডির মধ্যে অ্যাভেলেবল রয়েছে গাইস। আর্কটিক ব্লু টাইপের যেই বান্ডেলগুলো রয়েছে, এক কথায় এই ইনকিউবেটারের কিন্তু সব বান্ডেল কিন্তু আজকে আইডির মধ্যে অ্যাভেলেবল রয়েছে। সাদা জুটির বান্ডেলটাও কিন্তু অ্যাভেলেবল পেয়ে যাচ্ছ, cobra bundle পেয়ে যাচ্ছ গাইস, ঠিক আছে। আর স্কুল ক্যাপ্টেন বান্ডেলটা কিন্তু অ্যাভেলেবল রয়েছে। আর আরজু ভাইয়ের কিন্তু ফুল ড্রেস আপ কালেকশন কিন্তু আজকে আইডির মধ্যে অ্যাভেলেবল রয়েছে। আর মাস্কের মধ্যে কিন্তু তোমরা সিজন ফোরের মাস্কটা কিন্তু অ্যাভেলেবল পেয়ে যাচ্ছ, সাথে কিন্তু তোমরা এই বানি বান্ডেলটাও অ্যাভেলেবল পেয়ে যাচ্ছ, সাথে কিন্তু তোমরা ব্লাডি গোয়ালি বান্ডেলটা কিন্তু তোমরা অ্যাভেলেবল পেয়ে যাচ্ছ গাইস, ঠিক আছে। সাথে রুবি ডেমন বান্ডেলটাও কিন্তু অ্যাভেলেবল রয়েছে গাইস, ঠিক আছে। সাথে আরও কালেকশন রয়েছে, তোমরা দেখতে থাকো গাইস, হিউজ পরিমাণে কালেকশন। আর এই বান্ডেলটাও কিন্তু মোটামুটি ফানি একটা বান্ডেল গাইস, ঠিক আছে। তাছাড়াও কিন্তু হিউজ পরিমাণে ইলাইট পাস এবং বুইয়া পাসের বান্ডেল অ্যাভেলেবল রয়েছে, তোমরা দেখতেই পাবা আজকে আইডির মধ্যে, ঠিক আছে। তো গাইস এই বান্ডেলটা কিন্তু লোকেশ গেমার বান্ডেল বা আরও এটার নাম রয়েছে, ঠিক আছে। তারপরে এই বান্ডেলটা কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ ওল্ড একটা ইলাইট পাসের বান্ডেল। এই বান্ডেলটাও কিন্তু গাইস অনেক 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 রেয়ার গাইস, ঠিক আছে। ডার্ক রুবি বান্ডেল, অনেকে কিন্তু এটা পছন্দ করে এই বান্ডেলটা। তো যাই হোক গাইস, আরও কালেকশন রয়েছে, আমি সব আস্তে ধীরে তোমাদেরকে দেখাবো, তোমরা দেখতে থাকো গাইস। বিভিন্ন ধরনের ইভেন্টের বান্ডেল প্লাস বিভিন্ন ধরনের ইলাইট পাসের বান্ডেল, বিভিন্ন ধরনের ইনকিউবেটারের বান্ডেলও কিন্তু তোমরা অ্যাভেলেবল পেয়ে যাচ্ছ। এগুলো কিন্তু সব ইলাইট পাসের বান্ডেল গাইস, ঠিক আছে। আর এই বান্ডেলটা কিন্তু গাইস ইনকিউবেটারের বান্ডেল, আর এটাও কিন্তু অনেক জোস একটা বান্ডেল গাইস, ঠিক আছে, অনেক রেয়ার একটা বান্ডেল। তাছাড়াও গাইস নর্মাল যে বান্ডেলগুলো আছে এগুলো আর পরিয়ে পরিয়ে দেখাচ্ছি না, তোমরা কালেকশন বুঝে নাও। বিটিএস এর কিন্তু অল বান্ডেল কিন্তু আজকে আইডির মধ্যে কিন্তু অ্যাভেলেবল রয়েছে গাইস, ঠিক আছে, তোমরা দেখতে পারতেছো অল রয়েছে। সাথে ইলাইট পাসের বান্ডেলে কিন্তু ভরপুর গাইস, ঠিক আছে, প্রচুর পরিমাণে ইলাইট পাস এবং বুইয়া পাস কিন্তু আজকে আইডির মধ্যে নেওয়া হয়েছে, তোমরা দেখতেই পারলে ফার্স্টে প্রোফাইলে যে আমি দেখালাম। আর গাইস এটাও কিন্তু একটা ইনকিউবেটরের বান্ডেল গাইস, ঠিক আছে, সাথে কিন্তু আরও হিউজ পরিমাণে কালেকশন রয়েছে গাইস, ঠিক আছে। এটা কিন্তু অনেক জোস একটা বান্ডেল, ঠিক আছে, এটা দাড়িটা কিন্তু অনেকে ইউজ করে গাইস, ঠিক আছে। আর এটা ম্যাজিক কিউবের বান্ডেল, এরকম হিউজ পরিমাণে বান্ডেল কালেকশন রয়েছে গাইস, ঠিক আছে। এই যে গাইস এটা কিন্তু অনেক জোস একটা বান্ডেল, বান্ডেলগুলো রয়েছে ইনকিউবেটরের সব বান্ডেল কিন্তু আজকে আইডির মধ্যে অ্যাভেলেবল রয়েছে গাইস, ঠিক আছে। এটাও কিন্তু তোমরা গাইস আজকে আইডির মধ্যে অ্যাভেলেবল পেয়ে যাচ্ছ, সাথে আরও হিউজ পরিমাণে কালেকশন রয়েছে গাইস, দেখতে থাকো। এই যে এই বান্ডেলটা তোমরা পেয়ে যাচ্ছ নেভি শেড বান্ডেল। আর গাইস দেখতে পাচ্ছ অনেকগুলো ইভেন্টের বান্ডেলে কিন্তু ভরপুর গাইস, ঠিক আছে। ইভেন্ট এবং ইলাইট পাসের বান্ডেল, তারপরে ইনকিউবেটরের বান্ডেলও কিন্তু ভরপুর গাইস, ঠিক আছে। প্রচুর পরিমাণে কালেকশন রয়েছে। সিজন বারো, সিজন এইট থেকে শুরু করে অল মানে হিরোইকের টি শার্ট কিন্তু তোমরা অ্যাভেলেবল পেয়ে যাচ্ছ। সিজন এই যে এটা সিজন টুয়েলভের হিরোইকের টি শার্ট, এটা সিজন ইলেভেনের হিরোইকের টি শার্ট। আর বানি বান্ডেল তো আসে গাইস, ফার্স্টে বললাম।
আর এটা হচ্ছে ম্যাজিক কিউবের বান্ডেল, এটাও কিন্তু ম্যাজিক কিউবের বান্ডেল, এটাও কিন্তু অনেক জোস একটা বান্ডেল গাইস, ঠিক আছে। বান্ডেল কিন্তু পরিয়ে পরিয়ে দেখানো সম্ভব না, সবগুলা তোমরা দেখে নাও। মোটামুটি হিউজ পরিমাণে কালেকশন রয়েছে, বিভিন্ন ধরনের জার্সি কালেকশন কিন্তু অ্যাভেলেবল রয়েছে গাইস, ঠিক আছে। অনেকগুলো জার্সি কিন্তু অ্যাভেলেবল রয়েছে, তোমরা দেখতে পারতেছো। মোটামুটি একটা ওভারভিউ দিয়ে দিচ্ছি গাইস, ঠিক আছে। Season one, season two, season four, তারপরে সিজন এইট, আর ওল্ড অনেকগুলো হিরোইকের T shirt plus old T shirt. তারপরে গাইস প্যান্টের কালেকশনের মধ্যে গাইস তোমরা হিউজ পরিমাণে প্যান্ট কালেকশন পেয়ে যাচ্ছ গাইস, ঠিক আছে। পিওর অ্যাঞ্জেল প্যান্টটা কিন্তু অ্যাভেলেবল রয়েছে গাইস, ঠিক আছে। আরও হিউজ পরিমাণে কালেকশন রয়েছে গাইস, তোমরা দেখতেই পারতেছো। প্যান্টের কালেকশনও কিন্তু হিউজ পরিমাণে রয়েছে। তারপরেও ড্রেস আপ কালেকশনের একটা ওভারভিউ দিয়ে দিই গাইস, ঠিক আছে। এই বান্ডেলটা কিন্তু অনেক রেয়ার একটা বান্ডেল বা অনেক লেজেন্ডারি একটা বান্ডেল গাইস, ঠিক আছে। আর্টিক ব্লু ইনকিউবেটারের অল বান্ডেল রয়েছে, এটা তো আমি বললামই গাইস, ঠিক আছে। সবাই কিন্তু একটু মাথায় রেখো, অনেকগুলো বান্ডেল কিন্তু আমি দেখাইনি বা অনেকগুলো পরিয়ে পরিয়েও দেখাইনি গাইস, তোমরা একটু আইডিয়া করে নাও গাইস, ঠিক আছে। ওভারঅল কিন্তু সাতশো নয়টা কিন্তু জামার কালেকশন রয়েছে বা টি শার্টের কালেকশন রয়েছে, অনেক রেয়ার রেয়ার বান্ডেলও রয়েছে। তাই গাইস বান্ডেল কালেকশন মোটামুটি দেখালাম, ঠিক আছে। হিউজ পরিমাণে বান্ডেল কালেকশন রয়েছে এবং অনেক রেয়ার রেয়ার আইটেমের ড্রেস আপ কালেকশন বা বান্ডেল কালেকশন রয়েছে। এবার গাইস ইমোট কালেকশনের দিকে যাই। ইমোট কালেকশনটা গাইস তোমরা একটু দেখো। তো গাইস দেখতে পারতেছো পঁচানব্বইটা কিন্তু লেজেন্ডারি ইমোট কালেকশন কিন্তু আজকের আইডিটার মধ্যে অ্যাভেলেবল রয়েছে গাইস। তার মধ্যে ফার্স্টে কিন্তু সবগুলো কিন্তু ম্যাক্সের ইমোট ইকুইপ করা রয়েছে, যেগুলো ম্যাক্স করা আছে ওইগুলার ইমোট কিন্তু ইকুইপ করা রয়েছে। আজকের আইডিটার মধ্যে কিন্তু তোমরা পাঁচটা ম্যাক্স পেয়ে যাচ্ছ, পাঁচটা ম্যাক্সের ইমোট কিন্তু ফার্স্টে ইকুইপ করা রয়েছে গাইস, ঠিক আছে। আর গাইস তোমরা এই ধরনের অনেক রেয়ার রেয়ার কিন্তু ইমোট আজকের আইডির মধ্যে অ্যাভেলেবল পেয়ে যাচ্ছ। এটাও কিন্তু অনেক রেয়ার একটা ইমোট, এরকম অনেক রেয়ার রেয়ার ইমোট কিন্তু আজকের আইডির মধ্যে অ্যাভেলেবল রয়েছে গাইস, ঠিক আছে। আর গাইস আজকের আইডির মধ্যে কিন্তু তোমরা ছয়টা অ্যানিমেশন পেয়ে যাচ্ছ, ছয়টাই কিন্তু বেস্ট বেস্ট কিন্তু অ্যানিমেশন কিন্তু আজকের আইডির মধ্যে অ্যাভেলেবল রয়েছে গাইস, ঠিক আছে। তারপরে গাইস আজকের আইডির মধ্যে তোমরা ব্যাক ব্যাক কালেকশন পেয়ে যাচ্ছ একশো বাহাত্তরটা গাইস, ঠিক আছে। একশো বাহাত্তরটা কিন্তু ব্যাক ব্যাক কালেকশন রয়েছে। তার মধ্যে বিভিন্ন ধরনের লেজেন্ডারি এবং রেয়ার ব্যাকপ্যাকের কালেকশনও কিন্তু রয়েছে গাইস। সবগুলো কিন্তু ওইভাবে একটা একটা করে দেখালে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, তোমরা গাইস একটু বুঝে নাও। প্যারাশুটের কালেকশন রয়েছে একশো ষোলোটা গাইস, আর একশো তিরিশটা কিন্তু লুট বক্সের কালেকশন রয়েছে। তারপর সার্ফবোর্ডের কালেকশন রয়েছে কিন্তু একশো ছাপান্নটা, তার মধ্যে সব থেকে লেজেন্ডারি এবং রেয়ার আইটেমের সার্ফবোর্ডটা কিন্তু ইকুইপ করা রয়েছে গাইস, তোমরা দেখতে পারতেছো। তাছাড়া কিন্তু তোমরা কারের স্কিনের মধ্যে অল কিন্তু লেজেন্ডারি স্কিন তোমরা পেয়ে যাচ্ছ, বাইকের স্কিনও কিন্তু সব ধরনের লেজেন্ডারি মোটামুটি পেয়ে যাচ্ছ, মনস্টার ট্রাকের স্কিনও অ্যাভেলেবল রয়েছে। তাছাড়াও কিন্তু আজকের এর মধ্যে তোমরা আফতার পেয়ে যাচ্ছ তিনশো ছিয়াত্তরটা, ব্যানার পেয়ে যাচ্ছ পাঁচশো সাতচল্লিশটা গাইস, ঠিক আছে। মানে ওভারঅল ড্রেস আপ কালেকশন তো দেখালামই, ড্রেস আপ কালেকশন নিয়ে কোনো কমতি বা কোনো কমপ্লেন আশা করি তোমাদের থাকবে না। তো তারপরেও ড্রেস আপ কালেকশনটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। আর আজকের এটা কিন্তু আটাত্তর লেভেলের আইডি আমি আগেই বলেছি, ঠিক আছে। আর লাইক কিন্তু হিউজ পরিমাণে রয়েছে। আর বিশেষ করে আজকের আইডির মধ্যে তোমরা তেরো হাজারের উপরে বা চোদ্দো হাজারের কাছাকাছি ডায়মন্ড কিন্তু ক্লাইম করে নিতে পারবা। আর সিজন এইট তো ভাই রে ভাই পুরাই রেয়ার, ঠিক আছে। এবার গান কালেকশনের দিকে যাই গাইস। তো গাইস ফার্স্টে দেখতে পারতেছো M four A one, M four A ওয়ানের কিন্তু সর্বমোট তেরোটি স্কিন রয়েছে, তার মধ্যে কিন্তু সবথেকে বেস্ট স্কিনটা কিন্তু ইকুইপ করা রয়েছে ডবল রেট অফ ফায়ারের, আর এটাও কিন্তু একটা লেজেন্ডারি স্কিন গাইস, ঠিক আছে। তাছাড়াও লেজেন্ডারি স্কিন ছাড়া কিন্তু নর্মাল স্কিনগুলো কিন্তু আজকের আইডির মধ্যে অ্যাভেলেবল রয়েছে। কিন্তু আজকের আইডির মধ্যে একের কালেকশন রয়েছে কিন্তু আঠারোটা গাইস, ঠিক আছে। তার মধ্যে ইভোটা কিন্তু ম্যাক্স করা রয়েছে, সাথে নর্মাল স্কিন ছাড়াও কিন্তু লেজেন্ডারি স্কিনগুলো অ্যাভেলেবল রয়েছে, সাথে ড্রাগন একে কিন্তু থাকছে গাইস, ঠিক আছে। সাথে নর্মাল স্কিনগুলোও কিন্তু থাকছে। তো তারপরে গাইস দেখতে পারতেছো এম ফোরটির স্কিন কিন্তু সর্বমোট সাতটি রয়েছে, তার মধ্যে সব থেকে বেস্ট ডবল রেট অফ ফায়ারের স্কিনটা কিন্তু ইকুইপ করা রয়েছে গাইস। তারপরে গাইস দেখতে পারতেছো স্কারের কিন্তু সর্বমোট চোদ্দোটি স্কিন রয়েছে, তার মধ্যে কিউপিড স্কারটা কিন্তু ইকুইপ করা রয়েছে, সব থেকে বেস্ট একটা স্কিন। তাছাড়াও নর্মাল স্কিনগুলো কিন্তু আজকের আইডির মধ্যে অ্যাভেলেবল থাকছে। দেখতে পারতেছো গ্রোজা, গ্রোজার কিন্তু সর্বমোট নয়টি স্কিন রয়েছে, তার মধ্যে ডবল রেট অফ ফায়ারের স্কিনটা কিন্তু ইকুইপ করা রয়েছে, সাথে লেজেন্ডারি স্কিন ছাড়াও কিন্তু নর্মাল স্কিনগুলো কিন্তু আজকের আইডির মধ্যে অ্যাভেলেবল রয়েছে। ফার্মাসের স্কিন হচ্ছে সর্বমোট পনেরোটি রয়েছে, তার মধ্যে ইভোটা কিন্তু ফোর লেভেলে করা রয়েছে, তোমরা ইজিলি কিন্তু এটা ম্যাক্স করে নিতে পারবা। তাছাড়া ওল্ড একটা রেয়ার আইটেমের একটা স্কিন কিন্তু অ্যাভেলেবল রয়েছে যেটা ইকুইপ করা রয়েছে, সাথে লেজেন্ডারি স্কিন ছাড়াও কিন্তু নর্মাল স্কিনগুলোও কিন্তু আজকের আইডির মধ্যে অ্যাভেলেবল তোমরা পেয়ে যাচ্ছ। তাছাড়াও গাইস আজকের আইডির মধ্যে এক্স এম এইটের স্কিন রয়েছে কিন্তু সর্বমোট ছয়টি গাইস, তার মধ্যে ম্যাক্স করা রয়েছে ইভোটা তোমরা দেখতেই পারতেছো, সাথে নর্মাল স্কিনগুলোও কিন্তু অ্যাভেলেবল থাকছে। এন নাইন ফোরের সর্বমোট আটটি স্কিন রয়েছে, তার মধ্যে সবথেকে লেজেন্ডারি স্কিনটা কিন্তু ইকুইপ করা রয়েছে, সাথে নর্মাল স্কিনগুলোও কিন্তু অ্যাভেলেবল রয়েছে। তারপরে প্লাজমার স্কিন রয়েছে সর্বমোট পাঁচটি গাইস, অগের স্কিন পেয়ে যাচ্ছ সর্বমোট নয়টি গাইস, নর্মাল স্কিনগুলোও কিন্তু তোমরা অগের পেয়ে যাচ্ছ। তারপরে প্যারাফেলের স্কিন রয়েছে সর্বমোট নয়টি গাইস, তার মধ্যে ইভোটা কিন্তু ফোর লেভেলে করা রয়েছে, আর এটা কিন্তু অনেক লেজেন্ডারি এবং বেস্ট একটা স্কিন গাইস, ঠিক আছে। সাথে নর্মাল স্কিনগুলোও কিন্তু তোমরা আজকের আইডির মধ্যে অ্যাভেলেবল পেয়ে যাচ্ছ। কিংফিশারের স্কিন রয়েছে সর্বমোট পাঁচটি গাইস। তারপরে গাইস এসকেএস এর স্কিন পেয়ে যাচ্ছ সর্বমোট নয়টি গাইস, সব থেকে লেজেন্ডারি স্কিনটা কিন্তু ইকুইপ করা রয়েছে, সাথে নর্মাল স্কিনগুলো কিন্তু তোমরা আজকের আইডির মধ্যে অ্যাভেলেবল পেয়ে যাচ্ছ। তারপরে ড্রাগন অ্যাপের স্কিন পেয়ে যাচ্ছ সর্বমোট পাঁচটি গাইস, ঠিক আছে। সব ধরনের লেজেন্ডারি ছাড়াও কিন্তু নর্মাল স্কিনগুলো থাকছে। উডপিকারের স্কিন পেয়ে যাচ্ছ সর্বমোট নয়টি গাইস, তার মধ্যে ইভোটা কিন্তু ফোর লেভেলে করা রয়েছে, সাথে নর্মাল স্কিনগুলো কিন্তু অ্যাভেলেবল থাকছে। তারপরে গাইস এসি এইটিনের স্কিন পেয়ে যাচ্ছ সর্বমোট পাঁচটি গাইস।
এম টু ফোর নাইনের স্কিন পেয়ে যাচ্ছ সর্বমোট আটটি গাইস। লেজেন্ডারি স্কিন ছাড়া নর্মাল স্কিনগুলোও কিন্তু অ্যাভেলেবল রয়েছে। তারপরে এম সিক্সটির স্কিন পেয়ে যাচ্ছ সর্বমোট দশটি গাইস, তার মধ্যে লেজেন্ডারি স্কিন ছাড়াও কিন্তু নর্মাল স্কিনগুলোও কিন্তু অ্যাভেলেবল থাকছে। তারপরে গাইস দেখতে পাচ্ছ ইউএমপি, ইউএমপির কিন্তু সর্বমোট আঠারোটি স্কিন রয়েছে, তার মধ্যে ইভোটা কিন্তু ম্যাক্স করা রয়েছে, সাথে কিন্তু লেজেন্ডারি স্কিন ছাড়াও কিন্তু নর্মাল স্কিনগুলোও কিন্তু আজকের আইডির মধ্যে অ্যাভেলেবল রয়েছে। তারপরে গাইস দেখতে পাচ্ছ এমপি ফাইভ, এমপি ফাইভের কিন্তু সর্বমোট চোদ্দোটি স্কিন রয়েছে, তার মধ্যে ইভোটা ফোর লেভেলে করা রয়েছে। তোমরা অল্প ডায়মন্ড খরচ করে কিন্তু এটা ম্যাক্স করে নিতে পারবা, সাথে লেজেন্ডারি স্কিন ছাড়াও কিন্তু নর্মাল স্কিনগুলো তোমরা আজকের আইডির মধ্যে পেয়ে যাচ্ছ। তারপরে ভিএসএস এর স্কিন কিন্তু সর্বমোট আটটি রয়েছে, আটটি কিন্তু অনেক জোস জোস স্কিন কিন্তু অ্যাভেলেবল রয়েছে। তারপরে গাইস দেখতে পাচ্ছ এমপি ফোরটি, এমপি ফোরটির কিন্তু সর্বমোট চোদ্দোটি স্কিন রয়েছে, তার মধ্যে ইভোটা কিন্তু ম্যাক্স করা রয়েছে, কোবরা এমপি ফোরটিটা কিন্তু ম্যাক্স করা রয়েছে, সাথে কিন্তু ইয়েলো পোকারটাও তোমরা অ্যাভেলেবল পেয়ে যাচ্ছ, সাথে কিন্তু অনেক ধরনের রেয়ার রেয়ার আইটেমের কিন্তু এমপি ফোরটি অ্যাভেলেবল রয়েছে, সাথে নর্মাল স্কিনগুলোও থাকছে। পি নাইনটির কিন্তু সর্বমোট নয়টি স্কিন রয়েছে, সবথেকে লেজেন্ডারি স্কিনটা কিন্তু ইকুইপ করা রয়েছে, সাথে নর্মাল স্কিনগুলোও থাকছে। তারপরে গাইস থমসনের স্কিন পেয়ে যাচ্ছ সর্বমোট নয়টি গাইস, সবথেকে লেজেন্ডারি স্কিনটা কিন্তু ইকুইপ করা রয়েছে, সাথে নর্মাল স্কিনগুলোও কিন্তু অ্যাভেলেবল থাকছে। তারপরে ভেক্টরের স্কিন পেয়ে যাচ্ছ তিনটা গাইস, ম্যাক টেনের স্কিন পেয়ে যাচ্ছ সর্বমোট ছয়টি গাইস, বিজনের স্কিন পেয়ে যাচ্ছ একটা গাইস। এবার শর্টগানের দিকে যাই, এম টেনের স্কিন পেয়ে যাচ্ছ সর্বমোট পনেরোটি গাইস, পনেরোটির মধ্যে কিন্তু ইভোটা কিন্তু ম্যাক্স করা রয়েছে গাইস, ঠিক আছে। আর একটা ইভো আছে যেটা ফোর লেভেলে করা রয়েছে, সাথে ইনকিউবেটারে কিন্তু দুইটা স্কিন তোমরা অ্যাভেলেবল পেয়ে যাচ্ছ এম টেনের, সাথে ফায়ারি এম টেনটাও কিন্তু অ্যাভেলেবল রয়েছে, সাথে নর্মাল স্কিনগুলো তো থাকছেই। তারপরে স্পাসের স্কিন পেয়ে যাচ্ছ সর্বমোট এগারোটি গাইস, ঠিক আছে। তারপরে এম এইটি এইটি সেভেনের স্কিন পেয়ে যাচ্ছ সর্বমোট সাতটি গাইস, তার মধ্যে ইভোটা কিন্তু ফোর লেভেলে করা রয়েছে, তোমরা খুব অল্প ডায়মন্ড খরচ করে কিন্তু এটা ম্যাক্স করে নিতে পারবা, সাথে কিন্তু সব ধরনের লেজেন্ডারি আইটেমের কিন্তু শটগানের স্কিনগুলো আজকের আইডির মধ্যে অ্যাভেলেবল রয়েছে, সাথে ডবল রেট অফ ফায়ারের স্কিনটাও কিন্তু থাকছে। ম্যাগ সেভেনের স্কিন পেয়ে যাচ্ছ সর্বমোট সাতটি গাইস, সবথেকে লেজেন্ডারি স্কিনটা কিন্তু ইকুইপ করা রয়েছে, সাথে নর্মাল স্কিনগুলো কিন্তু অ্যাভেলেবল রয়েছে। চার্জ বুস্টারের স্কিন পেয়ে যাচ্ছ চারটা গাইস, টার্গনের স্কিন পেয়ে যাচ্ছ একটা গাইস। এবার স্নাইপারের দিকে যাই, এডব্লিউএম এর স্কিন পেয়ে যাচ্ছ সর্বমোট সাতটি গাইস, তার মধ্যে সবথেকে লেজেন্ডারি স্কিনটা কিন্তু ইকুইপ করা রয়েছে, যেটা ডবল ড্যামেজ গাইস, ঠিক আছে। সাথে নর্মাল স্কিনগুলো কিন্তু আজকের আইডির মধ্যে অ্যাভেলেবল রয়েছে। নাইনটি এইটের স্কিন কিন্তু সর্বমোট সাতটি রয়েছে গাইস, ঠিক আছে, সাতটি কিন্তু best best skin. M eight two বির কিন্তু সর্বমোট আটটি স্কিন রয়েছে, আটটি কিন্তু অনেক জোস জোস স্কিন। হিল স্নাইপারের স্কিন পেয়ে যাচ্ছ একটা গাইস, ঠিক আছে। পিস্তলের কিন্তু সব ধরনের লেজেন্ডারি স্কিনগুলো রয়েছে, সাথে এম পাঁচশোর স্কিন পেয়ে যাচ্ছ পাঁচটা গাইস, ঠিক আছে। প্যানের স্কিন পেয়ে যাচ্ছ সর্বমোট আঠাশটা গাইস, তার মধ্যে সবথেকে লেজেন্ডারি স্কিনটা কিন্তু ইকুইপ করা রয়েছে। পারাঙ্কের স্কিন রয়েছে সর্বমোট পঁচিশটা গাইস, ঠিক আছে, সবগুলাই কিন্তু লেজেন্ডারি স্কিন। তারপরে কাটানার স্কিন পেয়ে যাচ্ছ সর্বমোট দশটি গাইস, আর এটা কিন্তু অনেক লেজেন্ডারি কিন্তু কাটানার স্কিন, অনেক ওল্ড একটা কাটানার স্কিন গাইস, ঠিক আছে।
তারপরে ফিস্টের স্কিন পেয়ে যাচ্ছ সর্বমোট পাঁচটি গাইস, ঠিক আছে, পাঁচটি কিন্তু লেজেন্ডারি ফিস্টের স্কিন আজকে আইডির মধ্যে অ্যাভেলেবল রয়েছে। তারপরে গাইস গ্রেনেডের স্কিন পেয়ে যাচ্ছ সর্বমোট পঁচাত্তরটা গাইস, ঠিক আছে, পঁচাত্তরটাই কিন্তু লেজেন্ডারি গ্রেনেডের স্কিন কিন্তু অ্যাভেলেবল রয়েছে গাইস, ঠিক আছে, তোমরা বুঝতেই পারতেছো। সাথে গ্লোয়ালের স্কিন পেয়ে যাচ্ছ হিউজ পরিমাণে, গ্লোয়ালের কিন্তু সর্বমোট তিরিশটি স্কিন রয়েছে, সবগুলাই কিন্তু লেজেন্ডারি স্কিন গাইস, ঠিক আছে। মানে ওভারঅল গান স্কিন বলো, ড্রেস আপ কালেকশন বলো, সব দিক থেকে বেস্ট, লেভেল লাইকও অনেক হাই, সাথে কিন্তু চোদ্দো হাজার ডায়মন্ড কিন্তু তোমরা আজকের আইডিটির সাথে পেয়ে যাচ্ছ গাইস, ঠিক আছে। আর হিউজ পরিমাণে গ্লোয়ালের স্কিন তোমরা দেখতে পারতেছো। তো ওভারঅল গাইস সব দিক থেকে বেস্ট একটা আইডি হবে গাইস, ঠিক আছে। আর ফুললি ফ্রেশ অ্যাকাউন্ট, সব ধরনের ক্যারেক্টার কিন্তু আনলক করা আছে বা কেনা আছে গাইস, ঠিক আছে। আর ফিমেল কালেকশনটা গাইস এবার তোমাদেরকে দেখাই, ফিমেল কালেকশনটা গাইস একটু দেখো। ফিমেল কালেকশন কিন্তু অনেক বেস্ট ফিমেল কালেকশন রয়েছে গাইস, ঠিক আছে। অনেক জোস জোস বান্ডেল কিন্তু অ্যাভেলেবল রয়েছে গাইস, ঠিক আছে। সবগুলা কিন্তু পরিয়ে পরিয়ে দেখানো সম্ভব না, অনেকগুলা কিন্তু পুরানো পুরানো ড্রেস আপ কালেকশন কিন্তু আজকের এটির মধ্যে কিন্তু রয়েছে গাইস, ঠিক আছে। মোটামুটি হিউজ পরিমাণে কালেকশন রয়েছে ফিমেলের, বিশেষ করে আজকের এইটা ড্রেস আপ কালেকশনের জন্য বেস্ট একটা অ্যাকাউন্ট। আর হচ্ছে সিজন এইট তো আছেই, সিজন এইট কিন্তু অনেক রেয়ার একটা অ্যাকাউন্ট গাইস, ঠিক আছে। অনেকে কিন্তু এই বান্ডেলটা চাই গাইস, এই বান্ডেলটাও কিন্তু অনেক জোস একটা বান্ডেল, নেভি শেডের কিন্তু এটা ফিমেল কালেকশন গাইস, ঠিক আছে। এই বান্ডেলটা কিন্তু অনেকে চাই। অনেকগুলা হিরোইকের টি শার্ট রয়েছে, পুরাতন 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 হিরোইকের টি শার্ট কিন্তু অ্যাভেলেবল রয়েছে, এমনিতে ওল্ড অনেক টি শার্টগুলো কিন্তু অ্যাভেলেবল রয়েছে গাইস, ঠিক আছে। ওভারঅল একটা আইডিয়া তোমাদেরকে দিয়ে দিই, যারা ফিমেল আছো তারা বুঝে নাও কীরকম কালেকশন রয়েছে, সবগুলো কিন্তু পরিয়ে পরিয়ে দেখানো সম্ভব না। তো যাই হোক গাইস, আজকের ভিডিওটা গাইস এতটুকুই ছিল। যারা আমার চ্যানেলে নতুন আছো অবশ্যই কিন্তু গাইস চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, কারণ আমি প্রতিনিয়ত এই ধরনের আইডি কালেকশন ভিডিও নিয়ে আসি। আর গাইস আজকের আইডিটির কালেকশন ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও গাইস, ঠিক আছে। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।